এই গাইস, শুভ সন্ধ্যা, সুন্দর একটা সন্ধ্যায় সবাইকে সুস্বাগতম। তো গাইস, আজকে শুরু করছি এখান থেকে। আর এখন ঘড়ি কাটায় 7টা 18 মিনিট, আর এখন যাচ্ছি মেলায়। তো গাইস, আগের দিন যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ওখানে মেলা হচ্ছে, আজকে একটু মেলায় যাবো। তো আমি আর একটা বন্ধু যাচ্ছি। তো বন্ধু ক্যামেরার সামনে আসবে না, তো সেটা বড় বড় কথা না। তো এখন যাবো মেলায়, দেখি কী করা যায়। আর অলরেডি আমি দুদিন মেলায় চলে গেছি, তো আজকেও যাচ্ছি আবার। তো দেখা যাক কী হয়। ব্যাপারটা হচ্ছে আমি আজকের আগেও দুদিন মেলায় চলে গেছি, সেখানে সেদিনকে তোমার সাথে শেয়ার করতে পারিনি ব্লগটা, কারণ পরে একদিন গেছি, সেদিন আমার ফোনে 2% চার্জ ছিল, আর একদিন হচ্ছে গিয়ে আমার ফোনই নিয়ে যায়নি। তো একদিন গেছি একবার, সেদিনকেও নাগরদোলাটা সব মানে ওখানে সব কটা রাইড আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি ওখানে কোনো রাইডে হয়তো উঠবো না। তো দেখা যাক ওখানে গিয়ে যা হয় তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো, ব্লগটা এনজয় করো। তো গাইস, এখানে মেলাটা কোথায় হচ্ছে, আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, বেশ 100-200 মিটার দূরে। তো মেলাটা এখন সামনেই রয়েছে, তো তোমাদেরকে দেখাবো। আর ওখানে যা হবে যা করবো তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তো এই ব্লগটা দেখতে থাকো এবং ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করো। ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো। তো এই চলো আমার সামনে চলে এসে, তো দেখতে থাকো তোমরা, ওটা ছোটো একটা সিনেমেটিক শট এনজয় নাও। চলো ছোটো একটা সিনেমেটিক শট।
একাদিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। তোর নাম না জানা অভিমানে কত দূরে ভাসা যায়, আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমার।
গাইস, অ্যাকচুয়ালি আমরা কি বলবো, মানে মেলার সামনে চলে এসেছি। তো মেলার ফার্স্ট গেটটা এখন ঢুকবো এবং দেখি ওভারঅল তোমরা কী কী করি সব কিছু তোমার সাথে শেয়ার করি, সেটা আগেই বললাম। তো চলো, আর ওই যে হচ্ছে মেলাটা, ওই যে গেটটা, তো ওখান দিয়ে ঢুকবো, ঢুকে তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো আগে ঢুকি। তো গাইস, এখন ভেতরে ঢুকছি। আর ব্যাপারটা হচ্ছে এখন অতটা মেলায় ভিড় নেই আগের দিন যেমন ছিল। হ্যাঁ, কালকে অনেকটা ভিড় ছিল, তো আজ কতটা ভিড় নেই, তাও দেখি কোথায় কি হয়, তোমার সাথে সব কিছু শেয়ার করবো। আজকে একটা অনুষ্ঠান হচ্ছে মেলায়, তো এটাকে দেখে নাও ফার্স্ট টাইম, তারপরে পরে তোমার সব কিছু শেয়ার করছি।
নাগরদোলা উঠবো আমি আর একটা বন্ধু। তো চলো টাকা দে, টাকা দে। নাগরদোলা, এখন নাগরদোলা উঠবো। তো চলো নাগরদোলা তোমার সাথে দেখা হবে। টিকিট কাটাবো নাগরদোলা ওঠার জন্য। তো চলো টিকিটটা কাটা হয়ে যাক। দাদু দুটো। তো এখন টিকিট নেবো, টিকিট নিয়ে নাগরদোলা উঠবো। তো দেখতে থাকো।
ওতে উঠলি ব্লক
একদম একদম তোর ভিডিও বানানো হবে, তুই চাপ নিস না। তো গাইস এই যে দুটো টিকিট, তো এখন উপরে উঠবো। তো গাইস যে আমার বন্ধু রয়েছে ও একটুখানি কি বলবো, একটুখানি অনেকদিন পরে উঠছে, তো তার জন্য ও একটু ভয় পাচ্ছে আর কি। তো ওটা কোনো ব্যাপার না, ও একবার দুবার ঘোরার পরে ঠিক হয়ে যায়। তো চলুন এখন আমি কথা হচ্ছে। রাহুল ওই দিদি সামনে না দিদি, ও তো আটটা চায় উঠছে। তো গাইস নাগরদোলা উঠে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দুটো বন্ধু রয়েছে আমার, আর নিচেও একটা বন্ধু রয়েছে রাহুল। তো এখন পুরো একদম মানে টপে যাচ্ছি, মানে এ ফার্স্ট টাইম। আর আমি বলতে গেলে দু তিনবার উঠেছি এখনো পর্যন্ত। না ওদের আবার পরের বার জায়গা নেই। তো সামনের বন্ধুরা বলছে। তো গাইস মেন কথা হচ্ছে এখান থেকে পুরো মেলার ভিউটা দেখা যাচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি এই যে পুরো মেলার ভিউটা, এই দেখো পুরো গাইস মেলার ভিউটা। আমার ভয় লাগছে গাইস, আমি এতে নাগরদোলায় ভয় পাচ্ছি না, কিন্তু আমার ভয় পাচ্ছে আমার ফোনটাও না পড়ে যায়। আর সামনে ওই যে দেখতে পাচ্ছ রাস্তা, আর গাইস এই যে এরা বলছে ভয় লাগছে, আর সামনে রাহুল বসে রয়েছে। এই যে বুড়ো যাই না ভাই, বুড়ো কোথায় কোথায়? আর এই যে ডিস্কো ও পড়ে যাওয়া বসে বসে বলছে ভয় লাগছে। তো ওরা আমাদের বন্ধু। তো আর কি, এই যে রাহুল ভাই কেমন লাগছে ভাই? ভালো লাগছে? ইন্টারেস্টিং ব্যাপার তো। ঋদ্ধি যাই না, এ ভাই ওই যে ঋদ্ধিরা, তো গাইস দেখতে পাচ্ছ যাই না, ওই যে ঋদ্ধিরা।
A few moments later.
তো গাইস সেরা মজা করলাম গাইস, সেরা সেরা। তো গাইস নাগরদোলা কি হয়েছে এটা তোমাকে পরে বলছি, কিন্তু সেরা মজা করলাম, সেরা।
A few moments later.
তো গাইস মেলায় না ফোনের দোকান ছিল, মানে ফোনের দোকান দিয়েছিল মেলায়। তো ফার্স্ট টাইম দেখছি কোনো মেলায় ফোনের দোকান হয়েছে। তো সেটা বড় কথা না, একটা ফোনে জানো দুটো কোম্পানি, একটা হচ্ছে রিয়েলমি আর হচ্ছে ওপো। একটা ফটো দিয়ে দেবো, ফটোটা দেখো তোমরা, যেটা ফটোটা দেখে নাও আগে। তো আমি ফার্স্ট নাও আগে। তো আমি ফার্স্ট টাইম দেখছি একটা ফোনে দুটো কোম্পানি, যে একটা তোমার রিয়েলমি আর একটা ওপো। শুনছে তো এটা কিসের ফোন, তা বলছে রিয়েলমি। আমি বলছি তাহলে ওপোর লোগো রয়েছে কেন? তা বলছে ওরা থাকতেই পারে। এটা কি, এটা এটা কি এটা? তো যাই হোক, এখন যাবো আমার মেলায় ঢুকবো। একটু রাস্তার দিকে এসেছিলাম, সাইডে দেখতে হচ্ছে সাইডে এসেছিলাম। তো আবার একটু মেলায় ঢুকবো, মেলায় ঢুকে সব কিছু তোমরা সিনেমেটিক শট দিয়েছি, তো সেগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর মেলায় যেহেতু গান বাজে সেজন্য তো ভালোভাবে ভিডিওটা করতে পারছি না, তো তার জন্য সরি। আমি বাড়ি থেকে মাইকটা নিয়ে আসিনি এবং ট্রাইপডটাও নিয়ে আসিনি, তার জন্য মানে আমি বাড়িতে যাইনি আর কি, একটু কাজে গেছিলাম, কাজের থেকে চলে এসেছি, মানে কাজ মানে একটু দরকার ছিল এক জায়গায়, তো ওখান দিয়ে গেছিলাম। তো ওখান থেকে ডাইরেক্ট মেলায় এসেছি। তো আমি একটা আমার বন্ধু এসেছি, তো তারপরে মেলায় ঘুরে আবার বাড়ি যাবো। তো কেমন লাগে অবশ্যই ব্লগটা কমেন্ট করে বলো। তো গাইস ব্যাপারটা হচ্ছে এখানে অনেকটা সেই কি বলবো ভেলপুরি টাইপের হয় না, ওরকম ভেলপুরি টাইপের দোকান রয়েছে এখানটায়। আর এখানটায় বাচ্চাদের খেলনা টাইপের, আর এখানেও সেই খেলনা টাইপের। আর সামনে এখানটায় ডিস্কো, সামনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে গাইস ডিস্কো। আর এখানে তোমার ওই ভুট্টার দোকান রয়েছিল। আর এখানে যে খাবারের স্টলগুলো সব এই লাইনে, মানে খাবারের যত রকম স্টল রয়েছে সব এই লাইনে। দাঁড়াও এক মিনিট দাঁড়াও। ও ভাই, ও ভাই, না কেমন আছে নাগরদোলা?
খানকির ছেলে, ওই খানকির ছেলে ভাত হজম হবে না। খানকির ছেলে, ওই খানকির ছেলে ভাত হজম হবে না।
তো গাইস ব্যাপারটা শুনে তো কি ভাষা দিল। আর এখানে সব খাবারের স্টল দেখতে পাচ্ছ, পরপর ফুচকা টুচকা রয়েছে। আর এখানে এই যে, আর এখানে এই যে,
কালপেন উঠলে মজা আছে, গরিব বসে থাকবি।
এখানে এই যে
কালপেন উঠলে মজা আছে, গরিব বসে থাকবি।
কালকে গাইস এ উল্টো কথা বলছে, এ উল্টো কথা বলছে। আর এই যে
A few moments later.
হচ্ছে ডিস্কো, এটা বাচ্চাদের খেলনা, সেই এই জাম্পিং যেগুলো হয় ওরকম কিছু। আর এটা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে নাগরদোল্লা। আর এখানে তোমার বাচ্চাদের যে মানে গাড়ির ঘোড়া হাতে ঘোরায় না ওগুলো। এ পাশে সব খাবারের স্টল। আর এখানে হচ্ছে তোমার হচ্ছে সেই ড্রাগন ট্রেন যেটা ওটা। আর এ ভাই এগুলোকে ড্রাগন ট্রেন বলে তো, মানে মোটামুটি এখানে যে কটা রাইড রয়েছে সব কটা রাইডে ওঠা হয়ে গেছে। আর এটা তো ওটা, এটাই তো ওটা, সব কটা রাইডে ওঠা গেছে, বিশ্বাস কর ভাই, সব কটা রাইডে উঠেছে আগের দিন, প্রথম দিন আর কি।
এগুলো তো উঠছে।
আমার যেগুলো বা রাইডে। আর গাইস এইগুলো হচ্ছে গিয়ে মানে বাচ্চা, যেগুলো তো ওঠা যাবে না, আর এগুলো বাচ্চাদের একসঙ্গে উঠেছে, এখন উঠি নেই, এখন উঠি না। আর এখানে সেই ভেলপুরে, আর এখানে সেই কি বলবো এটা তোমার কিসের একটা দোকান, এ ভাই এটা কিসের দোকান ভাই? ও সেই লটারি টাইপের যে এটা গ্লাস টাস খেলাগুলো, বেলুড় মঠের ভেলপুরি নাকি ভাই?
বেলুড় মাঠের ভেলপুরি।
আর ব্যাপারটা হচ্ছে এখানে একটা চাউমিনের দোকান রয়েছে।
আর ওই যে গান্ডুগুলো বসে আছে, গান্ডুগুলো আছে নেই, আমার বাবা ভয় লাগছে, মাথা হচ্ছে।
আর ব্যাপারটা হচ্ছে কি এ পাশে সব মানে এটা তোমার জিলাপি টিলাপি। আর ব্যাপারটা হচ্ছে এখানে সব মানে কসমেটিক ভর্তি, আর এখানে তোমার কসমেটিক ভর্তি সব, তোমার সব কসমেটিক আলাদা কোনো জায়গা নেই। তো ছোট্ট একটা সিনেমেটিক শটের এনজয় নাও, একটু পরে একটা ছোট্ট একটা সিনেমেটিক শট নিচ্ছি, সেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। এবারে তোমার প্রথম মানে প্রথম কসমেটিক, আর এখানে তোমার থালা বাটি, এগুলো আমাদের কোনো কাজ নেই, সব মেয়েদের কাজ বলতে গেলে। আর সবথেকে বড় কথা হচ্ছে গাইস এখানে অনেক ছবি টবি রয়েছে। ইউটিউবার তো হয়েছে কোথায়? হ্যাঁ এই দাদা হচ্ছে ইউটিউবার। ভালো আছে দাদা? তো আমার পাশ দিয়ে একটা বড় একটা ইউটিউবার গেল, মানে দাদাটা হচ্ছে গিয়ে কি বলবো মানে গান টান করে সেগুলোকে নাচতে হচ্ছে, মানে মানে গান নিয়ে যে নাচে না ওইগুলোই বেশ মোটামুটি করে। আর আমার সেখানে চলে এসেছে, এখানে সেই অনুষ্ঠানটা হচ্ছে। তো তোমার সাথে একটু পরে দেখা হচ্ছে। তো এটা মানে ওই যে স্যার রয়েছে গাইস, সমজিৎ স্যার, আমার অঙ্ক টিচার, তো এখান থেকে পালাই। তো গাইস ওভারঅল ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো guys।
A few moments later.
ওই ব্যাপারটা হচ্ছে আমরা এখন বাড়ির দিকে চলে এসেছি, আর একদম সামনে মানে মেলার হাফ লোক সামনে যাচ্ছে, তো সেটা বড় কথা না গাইস। এখন আমরা মেলার থেকে বাড়ি চলে যাচ্ছি। আর মেলায় আজকে খুব ভালো মজা হলো, পুরো সেরা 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 মজা হলো। আর সবথেকে বড় কথা যে ফোনে একটা ফোনে দুটো কোম্পানি, আমি ফার্স্ট টাইম দেখলাম, তো সেটা বড় কথা না। আর মেলায় আজকে খুব এনজয় হলো। নাগরদোলায় উঠে একটা বন্ধু খুব ভয় পাচ্ছিলো, আমার সামনে বসেছিলো, পাটা পুরো কাঁপছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে ব্লগে একটু খিস্তি মেরেছে, তো কোনো মাইন্ড করো না কিন্তু সবাই, মানে কেউ কোনো মাইন্ড করো না, কারণ বন্ধুদের সাথে থাকলে ওটা একটু হয়, সবারই হয়। আর আজকে সেরা মজা হলো। তো ব্লগটা আজকে এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর ব্লগটা হয়তো আজকে তো অতটা ভালো হয়নি, কারণ মেলার মধ্যে অতটা ব্লগ ভালো করা যায় না, কারণ সাউন্ড টাউন্ড অনেক কিছু থাকে, তো তার জন্য অনেকটা ভালো করা হয় না, অনেক কপিরাইটের ভয় থাকে। তো ব্লগটা আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই বলো। তো সবাইকে গুড নাইট। আর ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। তো like comment share and subscribe অবশ্যই করে ছোটো ভাইটার জন্য একটু সাপোর্ট করো ভাই, একটু সাপোর্ট দেখা ভাই। তো পরবর্তীকালে তোমার ভাই অনেক দূরে এগোবে তোমাদের জন্য, আর অনেক ভালো ভালো ব্লগ নিয়ে আসবে তাহলে। আর এখানে ব্লগটা এন্ড করছি। তো good night, tata guys, love you.